আবিরে আবিরে রাঙানো এমন বলো না আমাকে।
এই দুটোই নাও, এটা থাক।
না, এটা কালারটা ভালো আছে, এই কালারটা কত সুন্দর হলুদ।
তাহলে এটা এইটা থাক।
আগের বছর না, এটা না, আগের বছর এটা নিও না, দাগ র্যাশ বেরিয়ে যাবে গায়ে মাখা।
না না, এগুলো ভালো একদম সেন্টার দামি। আমি যে দামিটা নিয়েছি চল্লিশ টাকা করে, ওটাও ওটাও দামি।
তাহলে ওইটা বলছি তো, ওটা আগের বছরের। তো তা আমি এক বছর হয়ে গেল ডেট পেরিয়ে যাই, এমনি ভালো জিনিসের আবিরের ডেট পেরোবো না।
আচ্ছা,
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে চোদ্দ তারিখ শুক্রবার, আজকে হোলি, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আর সবাই মিলে হাতা খুন্তি নিয়ে চললাম পিকনিক করতে বাবলির বাড়ি।
এদিকে
হ্যাঁ, চটিটা পরি, হাঁড়ি কড়াই কুকার।
আর কুকারটা নেই,
আচ্ছা, এটা ঢাকা, ওই
এই ঢাকাটাই হবে।
কড়াইটাই, কড়াইটাই হবে না, ভাতেরটাই দাও। হ্যাঁ, ভাতেরটাই হলো। কুকারটা নাও,
কুকারের সিটি দিকে আছে তো,
দেখো।
এটাই বড় না,
হ্যাঁ, তাহলে এইটা ঢাকাটা নিয়ে নাও, এইটা থালাটা, কড়াই ঢাকা।
ওটা কি জন্য না ওখানে ওই এইটা ওখানে পাবে না, পাবে না ওটা।
হ্যাঁ, কিন্তু ওটা ঠাকুরের থালা, জানি না, চল।
পেয়ে যাবে, নাহলে দেখা যাবে।
হুম, কিছু হাঁড়ি কড়াই
হ্যাপি হোলি,
হ্যাপি হোলি। হলো রং খেলা? আ আচ্ছা আচ্ছা, কি কি হয়েছে, কি হচ্ছে? ডাক্তারের কাছে যাচ্ছ?
ডাক্তার দেখান দিয়েছি,
না, নিয়ে চললাম বাড়ি।
আ
বলে এখানে কি করবে, একা একা থেকে চলো ওখানে।
বমি পায়খানা, তারপরে মাথা ঘুরছে, শরীর ভালো নাই, জ্বর আসছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাপি হোলি।
প্রথম আবির কাকিমাকে দিয়ে শুরু করলাম।
থাকতো ধানের বংশে
পুচুমানাকে দি,
তোকে বলি রাস্তা দিয়ে
আমাকে মা পায়ে লাগাবি না বলে দে। না,
চলো সেলফি তুলে নি। আমি এসাকে দেওয়া হলো না।
মেশাকে দিয়া হইলো নাই, তুমি ফটো লাও, মেশাকে দিচ্ছি, তুমি লাও।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। মাংসর দোকানের লাইন পড়েছে দেখো, পূর্ণিমা ছেড়ে গেছে, আজকে খেতে পাবে ওই জন্য। ও পলাশ বাগান না, আজকে পলাশ বাগানে তো ধুম।
টিমটা সীতাবাড়িতে, সীতাবাড়িতে।
হুম, জল লাগবে না, দাও আমাকে দাও, হাঁড়ি দাও, দাও। ওই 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 থলিটা দেবে কি তুমি? কুকারটা কুকারটা ইয়ে করো। চল।
হোলি। তন্দ্রাকে আমি ভাবছি পম্পা চলে এলো এত আগে। আমি তন্দ্রাকে ভাবছি পম্পা।
আরে আমি কিছু জিনিস পাচ্ছি না তো।
কেন?
এই হান্ডাটাতে যদি সবজিটা
ও এই তো এনে দিয়েছি, হাঁড়ি কড়াই সমস্ত।
হাঁড়িটা হাঁড়িটা সব থেকে দরকার।
মানিকদা গ্যারেজটা অনেক বড় হয়েছে। এতে মাকড়সা মাকড়সা ডাক ডাকুর না কি বলে,
এই ডবল করেই পারো।
এ ডাকুর তোমার পায়ে। তন্দ্রা এখানে আলু কাটছে, কাটুক, আমরা চললাম বাইরে। পেঁয়াজ নিলাম আঁচলে, এই যে বাবলির টেনশন আজকে, বাবলির মাথা গরম থাক, বাবলির সঙ্গে বেশি কথা বলবো না। অরূপদা আর পিঙ্কুদা দু ভাইরা ভাই এসে গেছে।
এই তো পোস্ত বেটে দিয়েছি।
ওভেনটা ঠিক আছে?
হ্যাঁ, না আমরা এমনি টাইট করলাম, ঠিক আছে।
আরে
এ বামে
হ্যাঁ, মামা থেকে চলে এলাম।
ভাতের হাঁড়ি চেপে গেছে আমাদের পিকনিকের।
ঠিক আছে, তাহলে আমরা চললাম, আসছি পরে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এখানে রাখছি যাওড়াতে।
না না ঠিক আছে,
তাহলে গালে দিচ্ছি।
Happy Holi.
Happy Holi, happy Holi.
I ওঠ,
আমি ওকে রেডি করি।
তোকে আমি এমনি করে দেবো।
গাটা গরম হয়ে গেল।
আনতে চলে
হ্যাঁ আমাকে আছে বেচারা।
এটা জল জল অনেক বেশি দিয়ে দিয়েছি বুঝলে। দাঁড়া একবার এর বন্ধ করি,
বন্ধ করো। হ্যাঁ,
কই দিলাম, বেশি দিলাম না।
এটা হাঁড়িটা সোজা করতে হবে, সোজা হয়নি তো।
একটু সদস্য নিয়ে আসো, মমতা দিদি দিয়ে দিল।
ওই তো বাড়ির সামনে ওই বোনের মেয়েটা এলো।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এটা সব ধুয়ে লেগে
চলো মাঠে চলো আমাদের সাথে,
পরে যাবো, এগুলো আগে করে নি, না হলে তো একা পড়ে যাবে না।
তো বারোটার মধ্যে চলো।
আচ্ছা ঠিক আছে, বাবলি দেখি যদি হয়, ও যদি যায় ওর সঙ্গে।
দেখি না একবার চলো, তবে আমি বাবলিকে বললাম তো বারোটার মধ্যে চলো, আমাদের একটু প্রোগ্রাম আছে, শাড়ি পরে আসো।
ঠিক আছে, আমি বাবলির সঙ্গেই যাবো। শাড়ি পরে আসতে হবে, তাহলে তো বাড়ি যেতে হবে আবার।
একটু হলুদ শাড়ি কিছু নেই? চলো আমাদের প্রোগ্রাম আছে একটু।
আচ্ছা ঠিক আছে দেখছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখছি, যাচ্ছি।
হ্যাঁ একটু প্রোগ্রাম আছে, চলো এসো এসো।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক ঠিক, হ্যাঁ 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 আচ্ছা।
যা আর যদি কেউ আসে তো নিয়ে চলো বোন টোন, ঠিক আছে? চলো আমরা সত্যি একবার আসুন মাঠে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
আমাদের একটা ছোট্ট করে প্রোগ্রাম।
আচ্ছা কি নাচটা গানটা?
হ্যাঁ একটু গান টান নাচটা নিজেদের মধ্যে করেছি।
আচ্ছা ঠিক, আসছি আসছি।
চলো আসো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বন্ধ।
বাহ, খুব সুন্দর লাগে।
সামান্য, খুব বড় হও। আমি দিলাম না, থাক আমার হাতে শশা আছে, পরে দিয়ে দেবো।
সসা খাই একটা।
ডাল কমপ্লিট, এবার চাপবে পোস্ত। আমরা রং খেলতে যাব, ওই জন্য আমরা রেডি হয়ে গেছি। ওইদিকে বাবলি রেডি হয়েছে, এদিকে আমিও রেডি হয়েছি।
আমি চলে গেছিলাম রং মেখে ভূত হয়ে এসেছি, ভূত সেজেই এসেছিলাম, নাকটা এখনো ওঠেনি, আবার ভূত সাজতে যাচ্ছি।
ভূত সেজে এসেছিল একদম। আবার মুখ টুক ধুয়ে এখন
হ্যাঁ টিপটা দিন। কোন কালারটা? তিনটে কালার দিয়ে দিচ্ছি।
দুটো দে না, বাহ চলো।
ওই কালারটা মুছে গেল।
এদিকে রান্নাটা একটুখানি দেখিয়ে দিই কোথায় কি হচ্ছে। আলু ভাজা চলছে, মাংসর পোস্ত হয়ে গেছে। এইদিকে পোস্ত ঢাকাঢুকি চলছে, আর কষ্ট করাবো না মানিক দাকে। ওই পাপাই আসছে, আসো।
হ্যাঁ পাপাই এসছে। আমাদের ইয়ে হোলি থালাটা কই? থালা
এই গাড়িটাতে দিতে হবে হোলি, দিয়ে দেবো।
এই তোদের তোদের মাঠে পুরো খেলা হয়ে গেছে দেখ।
হ্যাঁ যাচ্ছি। হ্যাপি হোলি।
আমি একবার ভূত হয়ে এসেছি,
দুটো পর্যন্ত।
ওরা স্নান টান করে এসছে।
আবার যাচ্ছি।
তাই দেখছি তো।
একে এদেরকে নিয়ে যায়, একে নিয়ে যা।
চলো চল চলো, কেমন যাচ্ছে?
চলো।
না না না,
না না কি ও মাসি এটা ও মাসি
এই দিদি আচ্ছা দেখবি, চ সবাই চ, তুই দেখবি, তোর তো চলবে না।
চলো দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমার রান্না
বউগুলোকে নামিয়ে নিস।
বউগুলোকে না, এ আমি প্রথমে সরি দেরি হলো।
চিন্টুর বাবা এনেছে, আমি জানি না। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
চলো আমাদের পুরো টিম চলে এসছে, আরো আছে বাকি দিদিরা আসবে, ওরা দেরি হবে, ও রান্না বান্না করে আসবে তো। আমি এই প্রথম যাচ্ছি এখানে, পম্পা প্রথম, কিন্তু পম্পা খেলতে পারবে না, এটাই যা এই বছর।
এই জন্য আমি শাড়ি শাড়ি পরে।
তোমরা খেলবে বলে কি স্নান করো নি?
হ্যাঁ হ্যাঁ, না আমি সকালে চলে এসেছিলাম, আমি বললাম কি একটু কাটাকুটি গুলো করে দিকে, ওই জন্য।
হচ্ছে দিদি এখন। দিদি তোমার তো কিছু নেই হোলি খেলা।
দিদি তুই তো হলুদ শাড়ি পরে
স্নান আমি শাড়ি পরে এলে
দাঁড়া এদিকে একটু করি ভিডিও। এ কাউকে চিনতে পারছি না, কাউকে চিনতে পারছি না। ঠিক আছে নিজেকে নিজেকে চিনে নেবে না, রং মেখে তো চেনা যাচ্ছে না। হ্যাঁ তোমাকে চিনতে পারছি, তবে এখানে ভিডিওতে কেউ চিনতে পারবে না।
সকাল থেকে আমাদের বাড়িতে একসাথে পিকনিক হচ্ছে। ভাবলাম তো যাওয়ার সময় এখানেই ঢুকে যাবো, তাই ভাবলাম এটা রাখি দি, এটা আমাদের প্রিয় বোন।
আমি দেখি তো।
এই রাখি দি, দাঁড়াও।
এই দে হোলিটা দে। খাওয়ার জন্য আছে বোঁদে, সেও, ও লস্যিও, বাহ।
এই যে লস্যি, লস্যি, এই ঠান্ডা জল, বোঁদে, আমাদের গ্লাস শর্ট পড়েছিল।
হুম
এই শোন, খেয়ে খেয়ে গ্লাস ফেলে দিবি না, উপরে তুলে তুলে খাবি। কেন হবে না বলে দিবি।
পঞ্চাশটা গ্লাস উঠেছে।
ওইতে এতেই ওই একশো টাকাটা আমাকে ফেরত দে।
এ পাপাই নিয়ে পালিয়ে যাচ্ছে আবিরটা। এ পাপাই দাও আবির দাও। এ বাবলির ফুলটা একটু ঠিক করে দিস না। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দেখো কি সুন্দর মন্দির, এত সুন্দর মন্দির হয়েছে, আমি কোনোদিন আসিনি মন্দিরটা। এ অল্পই দে, অল্পই দে, ও স্নান হয়ে গেছে।
করেছে কেন? ওকে আমি বলেছি স্নান করতে, ও জানে না আমি আসবো।
এই হোলিতে স্নান করতে করতেই অবস্থা খারাপ।
হ্যাঁ, ওই জন্য হোলি তুই আমাকে মাখাও। তুমি তো জানো আমি প্রত্যেক বছর তোমার কাছে আসি। কয় আসো? প্রত্যেক বছর।
আর
তোমরা কি দেবে না? আচ্ছা আচ্ছা দিদি আসো।
পম্পার চলবে না, পম্পা শ্বশুর মারা গেছে না
চলবে না। এটা পম্পার ইয়ে ভদ্দি।
দিদি। হুম,
আচ্ছা ও দিদিকে বাইরে কেন ঘরে আসো? না না ঘরে আসো।
আমার কি সুন্দর ফুলগুলো, ইয়ে পিটুনিয়া।
মাথাটা খালি কেন?
আমিও অনেক বছর পর রং খেলছি। বলেছি না, আমার বন্ধুরা বলে ও তমা, আর তোর বন্ধুরা বলে হোলি হ্যাঁ,
আরে বাবা রে ম্যাডাম।
এখানে কিছু অনুষ্ঠান হলো নাকি?
কিছু হয়নি, ওরা করে এটা না।
এ আমাদের ঘর গেছিল, দাদা রয়েছে?
হ্যাঁ আছে।
দাদাই তো বললো।
দেখ হ্যাপি হোলি তোমা।
সুভাষ এলো না? হ্যাঁ বল।
এ সারা এটা কেমন করলাম বল।
হ্যাপি হোলি। হ্যাঁ হ্যাঁ তোমা তারা
সারা এই যে হ্যাপি হোলি দাদা,
হ্যাপি হোলি, হ্যাপি হোলি বৌদি, হ্যাপি
ভালো
happy Holi, happy Holi, happy Holi.
Holi. বৌদির কালার কম্বিনেশনটা বেশি ভালো লাগে মনে হচ্ছে।
ড্রেসটা তো চেঞ্জ করতে দাও, সেটাও করতে দিল না। এই যাবি আশিসদের ঘর যাবি?
কি করবো দাদা, সব মিলে গেছে।
এই কি করবে?
আশিস, আশিসের ঘরে যাবে?
দাদা হ্যাপি হোলি।
না সুভাষ ওদেরকে যাবে? ওরা কেন বেরোলো না? সুভাষ
সুভাষ নাই,
এ
তো
সুভাষ নাই,
পড়ে গেল, পড়ে গেল।
সুভাষ বেরোলো না কেন?
ওই পুচকিটা আবির নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
সুভাষ শ্বশুর বাড়ি চলে গেছে, ফোনই ধরছে না।
হ্যাঁ হ্যাপি হোলি।
ধরো এটা, ধরো ধরো এটা ধরো।
এই দাদা হ্যাপি হোলি বেটা, হ্যাপি হোলি।
আমি বললাম ওর বাবাকে যে ওরা এলে পরে ওদেরকে ই করবে।
আর কি আছে এখানে? ওই তো ওই বৌদি, ওই বৌদি খেলেনি নাকি?
এ আসো রসিকা।
না, পম্পা পম্পা খেলেনি, ও এক বছর হয়নি কাকু মারা গেছে।
এই বছর কাকু মারা গেছে না, আমি দাদাকে বলে এলাম যে আমাকে পাঠিয়ে দেবো।
তোমরা কত সেজে গুজে আর আমি এরকম ভেকে এসেছি, কেমন লাগছে আমাকে দেখে ফোন করেছিলে কেন?
এ বোঝাই যাচ্ছে না, সুন্দর লাগছে।
এই তোমাকে আমাদের গ্রুপে অ্যাড করে নেবো, রূপনগর গ্রুপে।
আমি রান্না করছিলাম,
কি কি এই যে জোর জবরদস্তি টেনে নিয়ে চলে এলাম আমাকে।
হ্যাঁ আমি আমি
সব হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
থেকে দিয়ে ওই জন্য সবাই সে তো কি সুন্দর সেজে এসেছে, ওখানে আমাকে কেমন লাগছে।
আরে ওর মেয়ে তো এবছর মাধ্যমিক নাই, আমাদের তো প্রোগ্রাম থাকে না, ওর মেয়ে তো মাধ্যমিক।
ওর জন্যই পড়ে গেছে রে।
এরা আমার বিশ্বাস।
যা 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 ডান্স কর, আমরা যাই।
আমি ভিডিও করবো, আমি ডান্স করবো।
আর আর কেউ আসেনি? শক্তিদা আসেনি?
হ্যাঁ আছে তো, ওই বাবলির ঘরে আছে ওরা।
না না
এটা মা
আর তোর সঙ্গে দেখা হবে আশাই করিনি।
ও আসে প্রতি বছর।
আরে ভাই বলছি না, একাতে দোকানে ছিলাম, হঠাৎ করে ও দেখ ঘরের যে অবস্থায় ছিল সেই অবস্থায় উঠিয়ে নিয়েছে।
এ গানটা
এই মাত্র পেলাম।
এই দেখো সানার ডুপ্লিকেট। না রে দেখেছিস সৌরভের মেয়ে?
কলকাতাতে এরকম প্রোগ্রাম করতে নিয়ে গেছিলাম যখন। এই চল আন্টি একবার
চলো ছবি
আমাদের মোবাইল
একটু ভালোবাসে, প্রণাম করিস না, পুরো একদম মাথা থেকে ঢেলে দে ওকে।
কি করলে স্নান হয়ে গেছে, ঢালবো না।
দাও আমাকে দাও একটু।
দে দে ভালো করে দে।
চল শক্তিদাকে দিয়ে মাখাবো।
কম কোনো কম লাগাবে
শক্তিদা
হুম, পম্প লাগাবে না।
আমাকে যে লাগাতে আসবে তার হাতে লেগে যাবে।
ঝরুক আমরা ইট কুচো আছে, ইট কুচো বা যা হোক।
দেখো আমাদের ভাতের হাঁড়ি থেকে মাছ ঝরানোর প্রসেসিংটা দেখো। সবাই মিলে খুব কসরত করলে। এই যে হে, এই যে ইনি একজন, ইনি একজন, আর একজন কই?
মানিদাকে তুলে এনেছে।
ও তোমার মুখটা ধুয়ে নিতে হয়।
দাঁড়া,
এই যে এ মা করসা, এই যে
অনেক ঝামেলা। একটা কোনো পুলিশ পুলিশের ইয়ে করলে
চল।
বেরিয়ে যাবে?
শালা।
হ্যাঁ যাই, প্রিয়াকেও ছেড়ে দি।
ও যাও, তোমরা ঘরে চলে যাও। হ্যাঁ
প্রিয়া
পিয়া যাচ্ছে, আমি স্নান করে নিবো একবার।
হ্যাঁ
এগুলো স্নান করে নীলের সাথে চলে আসবো।
চল আসছি। হ্যাঁ
আরে চাবিটা নিয়ে যা।
চাবিটা আছে তো ওখানে একটা।
ও হ্যাঁ হ্যাঁ।
দিদিরা চলে এসছে, আমরা স্নান করতে এসেছিলাম। স্নান
मानिक
নিয়ে না তো দিদি,
उनके ही आ जाए।
আমরা স্নান করে যাচ্ছিলাম আর দিদিরাও এসছে। তো বললাম চলো সবাই মিলে একসঙ্গে চলে যাই, ওইদিকে রান্না বান্না কমপ্লিট।
भात और आलू फूलगोभी
চিন্টু বাবা একবার মায়ের খাবারটা নিয়ে আসবে, আজকে আর মা যাচ্ছে না, হোলিতে বললাম বেরোবো না, তাই।
नाश्ता तो पूरा। अभी मेरा जूता है जापानी।
হুম, চল আয়। দিদি কত সুন্দর সেজেছে দেখো। গাড়ি থাকলে এটাই তো সুবিধা। আমি তো বললামই না, একটা নাইটি নিয়েছি, চিন্টু বাবার একটা লুঙ্গি নিয়েছি। এ রাতে যদি শাড়ি পরা হয় ওই জন্য শাড়ি নিয়েছি, আর একটা গোছাইনি, ওই ব্যালকনি থেকে তোলা হলো ওই রকমই নিয়ে নিয়েছি। তাই দিদি বলছে তোমার তো একটা থলি নিলি না, গাড়িতে যাবো থলি নিয়ে কি হবে।
কাশিকে নেওয়ার জন্য এইদিকে এলাম, নাহলে আলু গোদামে ঢুকে যেতাম।
হ্যাঁ,
এইখানে হোটেলটাতে ঝামেলা হতো। পেঁয়াজটা বাকি আছে কাটতে।
স্যালাড কাটতে, পেঁয়াজ কাটতে।
আরে আমি
কালকে খেতে হতো।
আমি তো আছি তো।
এই তো মানিক বাড়ি।
আরে
হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
এতগুলো নেবো না।
এই মিষ্টির প্যাকেটটা দেখ আমার এখানে ঝুলছে।
দিয়ে দিচ্ছি।
বাচ্চাদের খাওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। তিনটে বাজছে, কাশিকেও নিয়ে চলে এলাম আমরা।
হ্যাঁ,
ড্রেসটা খুব সুন্দর লাগছে।
ভালো করেছে।
ভালো লাগছে।
আরেকটা চেয়ার তাহলে ক্যান্ডিকে বসানো হয়ে যেত না? হ্যাঁ,
কি খাটাখাটিটা তো হয়েছে, এটা লড়াইটা করতে হয়েছে।
এটা শীতকাল হলে আরো ভালো।
দারুণ কালার, দারুণ সুপার।
এই শীতকালের এই একটা প্লেস হয়ে গেল পিকনিক করার,
একে একেই বলে
আমাদের
বলো।
হ্যাঁ, আমাদের তো
তিনটে বাচ্চা নেই, ওই জন্য মিস করছি।
সেটাই তো, সবাই থাকলে আরো মজা আসতো।
করছো সেই।
হ্যাঁ,
রিন্টু চিন্টু থাকলে আর একটু মজা হতো।
রিন্টু চিন্টু রিন্টু আর দস্যুরানী
হুম।
তুমি ওই থালাটা না সোজা করো, দিয়ে ওর উপরে ও এখানে এসে যাবো, দাঁড়া দিচ্ছি, দাঁড়ান। যাইবো।
একদম কম বয়সের দেশি খাসির ঝোল।
কেমন হয়েছে রান্না বান্না? পুরো ক্রেডিট যাবে তন্দ্রার কাছে।
আসুক, ক্যামেরা
খুব সুন্দর হয়েছে
ভালো হয়েছে মাংস?
রান্না, খুব ভালো হয়েছে।
মাংস ভালো হয়েছে?
হ্যাঁ, মাংসটা খুব ভালো হয়েছে।
মাংস রান্না খুব সুন্দর।
অন ক্যামেরা।
মানিকদা করেছে মাংসটা, মানিকদাই করেছে মাংসটা।
আমাদের সব।
অত বড় হাঁড়িটার ঢাকাটা ঠিক মতো নয়। হ্যাঁ হ্যাঁ, ওই
ভাত থেকে আরম্ভ করে চাটনি পাঁপড় সব ভালো।
দারুণ দারুণ,
সোনামাটা রান্না করা সার্থক হয়ে গেল।
ওই মেয়েটা যে এতগুলো সব রান্না করে দিল জানতো
বলছে চিন্টু বাবা, বলছে পোস্তটা ও অন্যরকম করে করলো।
হ্যাঁ,
বলছে আমি দেখছিলাম, আমি ভিডিও করো নি, বলছে না।
সত্যি তো রান্না ভিডিও একটা করতে হতো।
বল পম্পা কেমন হয়েছে?
দারুণ হয়েছে। দারুণ।
ওটাই ভাত
জলটা জলটা দেখে তারপর বলছি।
আর সাথে মানিকদার গাছে কাঁচা লঙ্কা,
দাঁড়াও, আরেকবার দেখাও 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 মানিক।
সাথে মানিকদার গাছে কাঁচা লঙ্কা। পম্পারও হেঁচকি উঠে গেছে।
আমিও রেখে দিয়েছি তো।
সবাই কাজ করছে, সবাই।
বুঝছো, আমাদের গুদরিটা সত্যি। আর ডিম করেছে আজকে প্রিয়া,
আজকে
ডিমটা আমি জোগাড় দিই না, আমি সব জোগাড় দিলাম।
আমাদের মেয়েগুলো বড় হয়ে গেছে।
আমি সব জোগাড় দিলাম, আমি চাটনিটা করলাম, বেটে দিলাম। তো ভিডিওগুলো পাঠাবো, ওগুলো অ্যাড করবি, ডিম ছাড়ানোটা আমাদের
দিয়েছে পিঙ্কুদা কি।
এখন আবার আপনাদের সামনে ডিম ছাড়ানো কম্পিটিশন শুরু হয়ে গেছে। কে কটা ডিম ছাড়াতে পারে?
যেটা ছেড়ে যাবে তারটা হাতে করে নিয়ে চলে যাবো।